অনেক ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য। নীতি গবেষণা কেন্দ্রকে অসংখ্য ধন্যবাদ। এবং শুরুতে গ্রাফিতিগুলো আমরা দেখলাম, সেগুলো আমাদের সবার মনে স্মৃতিতে দাগ কেটে আছে চিরতরে, কিন্তু আজকে যেভাবে তুলে ধরা হলো, আবার মনে করিয়ে দেওয়া হলো, সেটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। কেন অনেকে নেই, এই প্রশ্নের উত্তর বোধহয় খুব সহজে দেয়া যায় না। তবে এতটুকু বোধহয় বলা যায় যে আমরা আসলে অনেকে ছিলাম, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নানান মত পথের মানুষ এক হয়েছিলেন জুলাই, এবং সে কারণে একটা বড় পরিবর্তন হয়েছে। এটা আমাদের সবার সম্মিলিত অর্জন। সেখানে নারীরা যেমন ছিলেন, মাদ্রাসার ছাত্রছাত্রীরা ছিলেন, ইংরেজি মাধ্যম বাংলা মাধ্যমের ছাত্রছাত্রীরা ছিলেন, সমতলের মানুষ ছিলেন, আদিবাসীরা ছিলেন। এই সব মানুষ রাস্তায় এসেছিলেন। ঢাকার রাস্তায় যারা সে সময় বেরিয়েছেন জানেন যে এই বিভিন্ন ধরনের মানুষ একটা উদ্দেশ্য নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন, ফ্যাসিবাদের পতন, শেখ হাসিনার পতন। রাস্তায় যেমন মানুষ নেমে এসেছেন প্রতিবাদ করতে, অনেকে হাত তুলে মোনাজাত করেছেন শেখ হাসিনাকে যেন আল্লাহ তুলে নেন। এই দোয়া পথে পথে মানুষকে আমি করতে দেখেছি। মানে কতভাবে মানুষ চেষ্টা করেছে, সেটা সৃষ্টিকর্তার নিয়মে হোক, মানুষের চেষ্টায় হোক, যে করে হোক, এই যে নির্যাতন সেখান থেকে মুক্তির জন্য মানুষ এক হয়েছিল। প্রশ্ন হচ্ছে এর পরে আসলে আমরা কেমন বাংলাদেশ চাই, এটাকে ওই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ভেবেছিলাম। ওই সময় একটা প্রশ্ন করা হচ্ছিল যে শেখ হাসিনা গেলে কি হবে, তো বিকল্পহীন নেত্রী, তাই না? 15 বছর ধরে আমাদেরকে শেখানো হয়েছে। সেই সময় আমার খুব প্রিয় একজন মানুষ, সাংবাদিক আশরাফ কায়সার একটা কথা বলেছিলেন, সম্ভবত আমার টকশোতেই, যে আপনার বাসটায় করে আপনি যাচ্ছেন কোথাও, পথে বাসে আগুন লেগে গেছে, আপনি কি এখন পরের বাস কোনটা আসবে, এসি বাস না নন এসি, সেটার জন্য অপেক্ষা করবেন, নাকি আপনি ছুটে বাস থেকে নামবেন? গত বছর জুলাই ছিল আমাদের সেই বাস থেকে দৌড়ে নেমে যাওয়ার মুহূর্ত। সেদিন আমরা আগুন থেকে রক্ষা পেয়েছি, সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। আজকে এখানে আসার সময় আমার স্ত্রী সারা আহমেদ শ্রাবন্তীর সাথে একটা আলাপ করছিলাম, এই যে এত গ্রাফিতি, সেখানে যে মানুষরা জায়গা পেয়েছেন তাদের খুব কম মানুষ জীবিত। আমি সৌভাগ্যবান, আমি আজকে বেঁচে আছি। যারা জীবন দিয়েছেন তারাই কিন্তু এই দেয়ালগুলোতে। ফলে ওই সময়ে বাঁচা মরা সেই হিসেবটা করার কিন্তু সুযোগ ছিল না। কেমন বাংলাদেশ পরবর্তী বাংলাদেশ হবে সেটা ভাবার সুযোগ আমাদের ছিল না। আজকে আমরা যে সমস্যার সামনে এসে দাঁড়িয়েছি, এটা অনেক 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 পুরনো সমস্যা। বাংলাদেশে যে অন্তত ত্রিমুখী শিক্ষা ব্যবস্থা, যেখানে ইংরেজি মাধ্যম, বাংলা মাধ্যম এবং মাদ্রাসা, এই একটি দেশে এত ধরনের শিক্ষা ব্যবস্থা যে থাকতে পারে না, এটা বহু আগে থেকে শিক্ষা কমিশনগুলো বলে আসছে। দেশের মানুষকে এক জায়গায় করতে হলে তাদের শিক্ষা ব্যবস্থাটা একরকম হতে হবে, না হলে এক একজন মানুষ তো আরেকজন থেকে নিজেকে আলাদা মনে করবেই এবং তাকে শত্রু ভাবানোর একটা পুরনো ব্যবস্থা দাঁড় করানো হয়েছে। মাদ্রাসায় পড়ে ও তো জঙ্গি, ইংরেজি মাধ্যম ও তো বাংলার কিছুই বোঝে না, বিদেশ চলে যাবে। এই যে সবাইকে সবার শত্রু ভাবিয়ে তোলা, এটা একটা পুরনো ব্যবস্থা। ডিভাইড অ্যান্ড রুল ব্রিটিশরা চালাতেন এবং তারপরে বাংলাদেশেও এটা খুব চমৎকারভাবে পরবর্তীকালে শাসকরা চালিয়ে গেছেন। কারণ তারা তো কখনো চাননি যে এই মানুষগুলো এক হোক, এবং এক হলে কি হয় সেটা তো জুলাই আমরা দেখেছি। কিন্তু শেখ হাসিনা তো একটা মানুষ, আওয়ামী লীগ বাংলাদেশে একটা দল, কিন্তু এটা তো একটা রাজনৈতিক ব্যবস্থা যেখানে ঘুরে ফিরে প্রশাসনের কথা এসেছে, পুলিশের কথা এসেছে, সেনাবাহিনীর কথা আসেনি, আসা উচিত। এই সবগুলো শক্তি মিলে তো বাংলাদেশকে চালায়। সেখানে সামনে আমরা দেখি রাজনৈতিক নেতৃত্বকে, কিন্তু জনপ্রশাসন কি ভিন্নভাবে চিন্তা করে? আমাদের পুলিশ, সেনাবাহিনী এরা কি ভিন্নভাবে চিন্তা করে? করার কোনো কারণ আছে? তাদের প্রশিক্ষণ, তাদের আইন, কোনো কিছু কি পাল্টেছে? পাল্টায়নি তো। এবং এটা কিভাবে পাল্টানো উচিত সেটার ব্যাপারে কি আমরা সবাই একমত? এখানে যারা আছি তারা কি একমত? বাংলাদেশের বিভিন্ন জনগোষ্ঠী, বিভিন্ন রাজনৈতিক দল এখন বাংলাদেশকে নিয়ে ভিন্নভাবে ভাবে এবং তারা নতুন বাংলাদেশ বলতে সেটাকে বোঝে, যেটা কিন্তু একটা বাংলাদেশ না, সেটা অনেকগুলো বাংলাদেশের ভিন্ন ভিন্ন স্বপ্ন। প্রশ্ন হচ্ছে, এই এতগুলো ভিন্ন স্বপ্ন যেগুলো পরস্পর বিরোধী অনেক ক্ষেত্রে, তার মধ্যে মিলটা কোথায়? সেই মিলটা খুঁজে বের করাটা খুব জরুরি আমাদের জন্য। গণমাধ্যমের কথা এসেছে বিভিন্ন সময়, ওই যে সংবাদ মাধ্যম না হয়ে তারা সং সেজেছেন অনেক সময়, সেখানে পরিবর্তন আসেনি এবং গণমাধ্যমের জায়গায় বিকল্প হিসেবে ফেসবুকে একটা গ্রাফিক থেকে দেখানো হচ্ছিল, সামাজিক যোগাযোগ মাধ্যম।
প্রেস রিলিজ আছে?
এবং আজকে আমাদের চিন্তার মননের অনেক কিছু কিন্তু নিয়ন্ত্রণ করে সামাজিক যোগাযোগ মাধ্যম। একটা সময় ছিল যখন স্বাভাবিকভাবে কিছু কথাবার্তা আমরা একজন আরেকজনকে বলতে পারতাম না, খুব খারাপ গালি আমরা মুখের উপর একজন মানুষকে দিই না, এটা আমাদের দেশের সংস্কৃতি না। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দিব্যি সেই গালিটা দিতে পারি, কারণ ওখানে আমার নকল অ্যাকাউন্টও আছে, অনেকে নিজের অ্যাকাউন্ট থেকে দিয়ে দেন, কারণ মনে করেন যাকে আমি গালি দিচ্ছি তার সাথে তো আমার কোনোদিন দেখা হবে না, দিয়ে ফেলি গালি। এটা যখন স্বাভাবিক হয়, নর্মালাইজড হয়, হতে হতে ওটা আস্তে আস্তে বাস্তব পৃথিবীতে চলে আসে। সাম্প্রতিক সময়ে কিছু কিছু স্লোগান যেটা এখানে উচ্চারণ করার মতো নয়, বিএনপিকে নিয়ে দেওয়া হয়েছিল ওই মিটফোর্ড হাসপাতালে হত্যাকাণ্ডের পর, সেটা কিন্তু বাংলাদেশের সংস্কৃতির, রাজনৈতিক সংস্কৃতির অংশ, কিন্তু এখন এটা বাস্তবে চলে এসেছে। আমাদের দেশের ছাত্রছাত্রীরা কিন্তু এই স্লোগানগুলো দিয়েছেন, যেটা আমি এখানে উচ্চারণ করতে পারছি না।
এই যে পরিবর্তন, এটা খুব স্বাভাবিক না, এবং এটার পেছনে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম যেভাবে আমরা চলি এবং সেটা আমাদেরকে যেভাবে প্রভাবিত করে তার একটা বিরাট ভূমিকা আছে। ফেসবুকের অ্যালগরিদম, এটা আমি এক জায়গায় দাঁড়িয়ে বলছি না, এটা পৃথিবীর যে কোনো জায়গায় যান, সেটা এরকম যে সেখানে ঘৃণার প্রচার অনেক বেশি হয়। এই যে আমরা এখানে অনেক ভালো ভালো কথা বলছি না, এখানে একটা গ্রাফিতি সুন্দরভাবে দেয়া হলো, এটা কি ভাইরাল হবে কোনোদিন? হবে না তো। কি হবে? খুব উদ্ভট অদ্ভুত একটা কিছু, অস্বাভাবিক কিছু একটা হয়তো আপনার ফিডে আসবে এবং আপনি সেই জিনিসগুলো দেখবেন, আপনার চিন্তা অস্থির হবে। আগে মানুষ ভিডিও দেখতো, এখন রিলস দেখে, যেটা দৈর্ঘ্য 1 মিনিটের কম বেশিরভাগ ক্ষেত্রে। আপনি কিন্তু একটা চিন্তা দীর্ঘ সময় ধরে করতে পারেন না। আপনি খুব দ্রুত কিছু একটা উত্তেজক কিছু দেখতে চান, সেখানে সেটা এন্টারটেইনমেন্টের বিষয় হোক, সেটা ধর্ম সংশ্লিষ্ট বিষয় হোক, সবকিছু ওই 30 সেকেন্ড 1 মিনিটের মধ্যে। এখন যে আলেম সারাদিন ধরে একটা জিনিস বোঝালেন তার শাগরেদকে একটা সময়ে, সেটা কিন্তু 30 সেকেন্ডে একটা ভিডিওতে আজকে দিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেটা কি সঠিক বার্তা কোনোদিন পৌঁছাবে? সেটা খুবই খণ্ডিত একটা চিত্র দেবে, এবং সব ক্ষেত্রে সত্যি। এবং এই যে খণ্ডিত জানা, খণ্ডিত বোঝা, এটা আজকের দিনের একটা খুব বড় সমস্যা। এবং সেখানে সবভাবেই এই মানুষে মানুষের শত্রুতা, মানুষে মানুষের ঘৃণাকে ছড়িয়ে দেওয়ার কাজ করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আজকের যে জায়গায় আমরা দাঁড়ালাম, সেখানে নারীরা নেই, মাদ্রাসার শিক্ষার্থীরা নেই, আর অনেকে নেই, কেন? সেটার জন্য কে দায়ী? প্রশ্ন হচ্ছে, এই যে নেই, এটা পূর্ববর্তী অবস্থা। আসতে হলে এখানে আমাদেরকে উদ্যোগ নিতে হবে। আমরা যারা আসতে চাই, আমাদেরকে এক হয়ে আসতে হবে। জুলাই আমরা এসেছিলাম বলেই পরিবর্তন হয়েছে। আমরা যদি মনে করি যে আমি বাড়ি গিয়ে ঘুমিয়ে থাকবো, কেউ আমাকে দাওয়াত করে আবার সামনে নিয়ে আসবে, এটা হবার নয়। কারণ পুরনো ব্যবস্থা, যেখানে প্রশাসন আছে, যেখানে সামরিক বেসামরিক আমলাতন্ত্র আছে, ব্যবসায়ীরা আছে, তারা পুরনো ব্যবস্থাই চায়। কারণ এই অবস্থায় তারা বছরের পর বছর লাভবান হয়েছে। বসুন্ধরার মতো গ্রুপ, যমুনার মতন গ্রুপ, এর বাইরে আরো যেসব সামিট গ্রুপের মতন প্রতিষ্ঠান, তারা কেন সমর্থন করেছে আওয়ামী ব্যবস্থাকে? কারণ তারা লাভবান হয়েছে। আজকে কিন্তু তারা ঠিকই ছুটে যাচ্ছে অন্য রাজনৈতিক দলের কাছে, তাদেরকে কিনে নিতে চাচ্ছে, এবং অনেককে তারা কিনে ফেলেছে, বাকিদের হয়তো কিনে ফেলবে। কথা হচ্ছে, এই ব্যবস্থায় যারা লাভবান না, তারা কোথায়? তাদেরকে নিজেদের সংগঠিত না করলে তাদের কখনোই পরিবর্তন তারা করতে পারবে না। গোপালগঞ্জের কথা আসলো যে সেখানে কোথাও গ্রাফিতি নেই, কেন? কারণ গোপালগঞ্জে দীর্ঘদিন ধরে, আপনি ঢাকা থেকে যদি যান, গোপালগঞ্জ পর্যন্ত রাস্তাটা একরকম, গোপালগঞ্জ পার হয়ে গেলে মনে হয় আপনি বাংলাদেশের সীমানা ছাড়িয়ে অন্য কোথাও এসেছেন। আমরা মাঝে মাঝে সারা বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় যাওয়া হয়, তো যখন আগের রাতে ঘুম হয়নি ঘুমাতে হবে, আমরা বলি যে গোপালগঞ্জে ঢোকার পরে ঘুমাবেন, ওখানে রাস্তাটা এত মসৃণ যে ঘুমাতে কোনো অসুবিধা হবে না। তো সেখানে মানুষ এই আওয়ামী ব্যবস্থার লাভের বখরা পেয়েছেন বলে তারা আজকে মনে করেন যে জুলাই খুব বাজে কাজ হয়ে গেছে তাদের জন্য, কারণ তারা লাভবান, তারা চাকরি পেয়েছেন, তাদের রাস্তাঘাট ভালো হয়েছে। এখন যারা আমরা চাই যে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় আমাদের একটা অংশীদারিত্ব থাকতে হবে, তাদের নিজেদের সংগঠিত না হলে কোনোদিনই আমাদের জন্য কেউ ঘরে এসে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থায় আমাদের যে হিস্সা সেটা বুঝিয়ে দেবে না। এবং সেটা বুঝে পাওয়ার জন্যই আমরা রাস্তায় নেমেছিলাম এবং এই কাজটা অব্যাহত থাকতে হবে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা এসেছে, সেটা হচ্ছে আমাদের বিচার ব্যবস্থা, আমাদের প্রশাসন যন্ত্র, এগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন। আমরা যদি প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে না পারি তাহলে কিন্তু কোনো সরকারই আসলে ভালোভাবে চলবে না। একটা রাষ্ট্র ব্যবস্থা ভালোভাবে চলার জন্য তার প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে হবে এবং সেটার জন্য নাগরিকদেরকে এগিয়ে আসতে হবে। এখানে আমাদের হতাশার কথা আমরা অনেক বললাম, কিন্তু আমাদের প্রাপ্তিও একেবারে কম বলে আমি মনে করি না। কারণ ওই যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমি একটু কম ব্যবহার করি, তাই প্রাপ্তির জায়গাগুলো বোধহয় আমার একটু বেশি চোখে পড়ে। এই যে ভারতের ব্যাপারে আমরা একটা বছর ধরে মাথা উঁচু করে সিনা টান করে কথা বলতে পারি, এটা আমাদের জাতি হিসেবে অনেক বড় অর্জন। কারণ ভারত আমাদের দিকে এতদিন ধরে চোখ রাঙিয়ে, গোটা ভারতের গণমাধ্যম লাগাতার আমাদের ব্যাপারে মিথ্যাচার করেও কিন্তু আমাদের মাথা নোয়াতে পারেনি, আমাদের সরকার মাথা নোয়ায়নি। এটার জন্য আমাদের গর্বিত থাকা উচিত। এই যে আমাদের রাজনৈতিক দলগুলো অন্তত কথা বলছে নিজেদের মধ্যে, কিছু কিছু পরিবর্তনের ব্যাপারে সবাই বলছে না আমরা পরিবর্তন চাই, এটা একটা অগ্রগতি। এর আগে আমরা অনেক সংলাপ দেখেছি, তাই না? 1/11-এর মধ্যে সংলাপ, জলিল সাহেব, মান্নান ভূঁইয়া সাহেবের সংলাপ আমরা দেখেছি না? দিনের শেষে লাভের লাভ কিছু হয়নি, কিন্তু এখানে সংলাপ থেকে অনেকগুলো বিষয় রাজনৈতিক দলগুলো এর মধ্যে একমত হয়েছে। এটা এই সরকারের অর্জন বলে আমি মনে করি। এবং আমাদের দেশের যে অর্থনৈতিক খাত, সেখানে প্রবাসীরা যেভাবে রেমিটেন্স পাঠাচ্ছেন এই গত এক বছর ধরে, এবং আমাদের যে রিজার্ভ, যেটা মানে অনেকে বলতেন যে হাসিনা হয়তো যদি এই অভ্যুত্থান না হতো অর্থনৈতিক কারণে তার পতন ঘটতো, কারণ বাংলাদেশ একেবারে ব্যাংক্রাফট হয়ে যেত। সেখানে আমাদের রিজার্ভ অনেক বেড়েছে, দ্রব্যমূল্য অনেক ক্ষেত্রে কমেছে। ফলে এই সব ক্ষেত্রে আমাদের অর্জন যে একেবারেই নেই তা নয়, কিন্তু ওই যে সাংবাদিকতার ভাষায় যে good news is no news, ভালো খবর কোনো খবরই নয়, তো সেগুলো আমাদের একটু ফিরে তাকানো উচিত যে আমাদের হাত একেবারে শূন্য নয়, কিছু কিছু কাজ হয়েছে।
তবে ওই যে আমরা যদি নিজেদের জায়গা থেকে একটা শক্ত অবস্থান না নিই, আমাদের অধিকারগুলো আমরা যদি বারবার বারবার করে বলতে না থাকি, তাহলে আমাদেরকে ভুলে যাওয়াই হবে। নারীরা রাস্তায় নেমেছিলেন বলেই তারা দৃশ্যমান হয়েছিলেন এবং আমাদের ব্যবস্থাটা এরকম, সেটা আবারও তাদেরকে ঠেলে ফেরত পাঠিয়েছে ঘরে, কিন্তু তারা জানেন যে তারা বেরিয়ে আসতে পারেন। মাদ্রাসার ছাত্ররা জানেন যে তারা রাস্তায় বেরিয়ে আসতে পারেন। এই বেরিয়ে আসাগুলো একটা শুভ উদ্দেশ্যে হোক, যাতে আমাদের সবার এই যে নানান ধরনের মানুষের নানান স্বার্থ, তার মধ্যে যেটুকু এক, সেটার ব্যাপারে আমরা একমত হয়ে সামনে এগিয়ে যেতে পারি, তাহলে পরিবর্তন আসবে। এবং সেটা জুলাইয়ের মতন রক্তস্নাত পদ্ধতিতে নয়। সেটা এই যে 1400 মানুষের মৃত্যু, সেটা কারোই কাম্য নয়, এবং এটা যদি বারবার হতে থাকে সেটা একটা দেশের জন্য ভালো কিছু নয়। তাই আমাদের চেষ্টা করতে হবে আমরা যাতে কথা বলে নিজেদের মধ্যে দূরত্বটা ঘুচিয়ে এই যে শত্রুতার দেয়াল বছরের পর বছর তোলা হয়েছে সেটা একেবারে ধ্বংস করতে না পারি, অন্তত উচ্চতায় ছোট করে হলেও নিজেদের মধ্যে মিল খুঁজে পেয়ে সামনে এগিয়ে যেতে পারি। ওই নজরুলের ভাষায় বলতে গেলে যে হিন্দু মুসলমানের প্রসঙ্গে তিনি বলছিলেন যে সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে। আমরা এই যে নানান স্বার্থের মানুষ বাংলাদেশে, আমরা যাতে অন্তত হাতে হাত মিলিয়ে সামনে এগোতে পারি, সেই প্রত্যাশা। অনেক ধন্যবাদ।